আসছে বিশ্বকাপে ব্রাজিলের গোলকিপার সমস্যার সমাধান হয়ে গেছে। যারা ব্রাজিলে গোল বারের নিচে কে থাকবে কে থাকবে না নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য সমাধান নিয়ে এসেছে কোচ কার্লো আনচেলত্তি, যেখানে থাকবে একের ভিতর দুই। দীর্ঘদিন অ্যালিসন বেকার ব্রাজিলের হয়ে গোলবারের দায়িত্ব সামলাচ্ছেন। তবে ওকে ম্যাচে যতটা কমফোর্ট মনে হয়, খেলাটা পেনাল্টিতে গড়ালে ততটাই বিব্রতকর অবস্থায় পড়েন এই গোলরক্ষক। 2019 কোপা আমেরিকা প্যারাগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে টাই ব্রেকারে গুস্তাভো গোমেজের পেনাল্টি সেভ দিয়ে ব্রাজিলকে সেমিফাইনালে নিয়ে গিয়েছিল। সেবার অ্যালিসনকে যেভাবে দেখেছিল ব্রাজিলিয়ানরা, তারপর আর পেনাল্টিতে সেভাবে তাকে দেখা যায়নি। তার গোলবারে থাকা অবস্থায় পেনাল্টি সেভিং অদক্ষতার কারণে বড় মঞ্চে দুইবার বাদ পড়েছে ব্রাজিল। 2022 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে টাই ব্রেকারে ক্রোয়েশিয়ার কাছে হেরেছিল ব্রাজিল, যেখানে একটা পেনাল্টিও আটকাতে পারেনি এই গোলরক্ষক। এরপর 2024 কোপা আমেরিকায় উরুগুয়ের বিপক্ষে পেনাল্টি শুট আউটে বিদায় নিয়েছিল। সত্যিকার অর্থে ম্যাচে তিনি যতটা প্রভাব রাখতে সক্ষম হন, পেনাল্টি শুট আউটে খেই হারান। তবুও এখনও তিনি ম্যাচের জন্য নাম্বার ওয়ান চয়েস। তবে এবার সেই সমস্যার সমাধান নিয়ে এসেছেন কোচ আনচেলত্তি। ব্রাজিলের লিগ থেকে তুলে এনেছেন এক অবিশ্বাস্য গোলকিপার, তার নাম হুগো সৌজা। ম্যাচে যেমন পুরো 90 মিনিট খেলতে পারেন, এমনি ট্রাই বেকারে এলেও দক্ষ হাতে সেভ দিতে জানে। হুগো সৌজা একজন অসাধারণ গোলরক্ষক। এমন প্রতিভা তুলে আনতে ভুল করেননি আনচেলত্তি। কেন তিনি একজন মাস্টারমাইন্ড কোচ এবার বুঝতে পেরেছেন। একই সাথে দুই সমস্যার সমাধান করেছেন তার বুদ্ধিমত্তা দিয়ে। হুগো সৌজার ক্যারিয়ারটা বেশ ছোট, কিন্তু ইতিমধ্যেই তিনি সবার নজর কেড়ে নিয়েছেন বেশ কিছু পেনাল্টি সেভ দিয়ে। তাছাড়া ম্যাচে 1 ভার্সেস 1-এও বেশ সাবলীল। এমন গোলরক্ষককে তুলে এনে ব্রাজিলিয়ানদের প্রশংসায় ভাসছেন ইতালিয়ান কোচ। মূলত একজন কোচ এই সমস্ত টেকনিক্যাল বিষয়গুলোকে ফাইন্ড আউট করতে পারলেই তিনি সেরাদের একজন হয়ে ওঠেন। ঠিক আনচেলত্তিও এমন একজন। ব্রাজিলের সমস্যার জায়গাটা ধরে ফেলেছেন। অ্যালিসন এবং হুগো সৌজার পাশাপাশি ব্যাকআপ হিসেবে আছেন আরও এক তরুণ গোলরক্ষক ব্যান্টো। শান্ত মেজাজ, দুর্দান্ত রিফ্লেক্স আর গোল পোস্টে অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকা, এসবই তাকে আলাদা করে তোলে। একের পর এক গুরুত্বপূর্ণ সেভ দিয়ে তিনি বারবার প্রমাণ করেছেন দলের রক্ষা কবচ হয়ে ওঠার যোগ্যতা। বয়স কম হলেও বেন্তো ইতিমধ্যে দেখিয়েছেন পরিপক্কতা আর ম্যাচ পড়ার অসাধারণ দক্ষতা। সব মিলিয়ে ব্রাজিলের গোলরক্ষক নিয়ে দুশ্চিন্তার শেষ হয়ে গেছে। আর এই সমস্যা কাটিয়ে উঠতে যিনি নিখুঁত পরিকল্পনা করেছেন তিনি ডন কার্লো।